দিল্লির জয়ে আত্মহারা বঙ্গ বিজেপির নেতারা স্লোগান তুলতে শুরু করে দিয়েছেন, আপ হলো সাপ, এবার যাবে পাপ। পাপ মানে মমতা বন্দ্যোপাধ্যায়, আবার কে? এখন প্রশ্ন হলো, দেখুন, যে কোনো বিজয়ের পরে এই ধরনের উচ্ছ্বাস নেতাদের মুখ থেকে বেরোবে, এর মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শুনেছি এরা সকলে নাকি দিল্লিতে বাঙালিদের মধ্যে প্রচার করতে অনেক সময় ব্যয় করেছে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে বঙ্গ বিজেপির নেতাদেরও হয়তো একটা অংশীদারিত্ব আছে এই সাফল্যের পিছনে। তার চেয়েও বড় কথা, যে কোনো যুদ্ধে যাওয়া বাহিনী যদি তার আগের যুদ্ধে জয়ী হয়, তাহলে তাদের মনোবল অন্যরকম থাকে। কিন্তু বাইট দেওয়ার জন্য গাল ভরা বুলি আওড়ানো এক কথা, আর সেটাকে সম্ভব করে দেখানো আরেক। কেননা 2021-এও আমরা একই খেলা খেলতে দেখেছি আপনাদের, তার আগে 2016-ও দেখেছি, 2019-এও আপনাদের 6টা সিট কমে গেল কিভাবে সেটাও দেখেছি। এখন প্রথম কথা হলো আমার, দিল্লি আর পশ্চিমবঙ্গ এই দুয়ের মধ্যে দয়া করে কোনো তুলনা টানার চেষ্টাই করবেন। তার কারণ দিল্লি ভারতবর্ষের মানচিত্রে ক্ষুদ্রতম রাজ্যগুলির মধ্যে একটি, আমি যেটাকে বলি সিটি স্টেট। আর পশ্চিমবঙ্গ তার আয়তন, তার ভোটার সংখ্যা, তার জনসংখ্যা, মানে কোনো মহাসমুদ্রের সঙ্গে পুষ্করিণীর তুলনা করার মতো। সুতরাং এখানে স্কেল আলাদা, এর ব্যাপ্তি আলাদা, ইস্যু আলাদা, সবকিছুই আলাদা। 2 নম্বর কথা, দেখুন, দিল্লিতে দীর্ঘদিন বিজেপি বিধানসভা দখল করতে পারেনি, এ কথা ঠিক, কিন্তু দিল্লি একই সঙ্গে কিন্তু বিজেপির একটা খুব স্ট্রং গড় বলতে যা বোঝায় তাদের মধ্যেই পরিগণিত হয়ে এসেছে দীর্ঘকাল। এবং এই দিল্লি থেকে মদনলাল খুরানা, ভার্মা, এইরকম বহু বড় বড় বিজেপি নেতা দিল্লি কেন্দ্রিক রাজনীতিই করেছে।
সুতরাং যে অর্থে বিজেপি আর দিল্লির মধ্যে একটা সিম্বায়োটিক রিলেশনশিপ আছে, এখনো পর্যন্ত বিজেপির সঙ্গে পশ্চিমবঙ্গের সেটা গড়ে উঠতে পারে। 3 নম্বর প্রশ্ন হলো, দেখুন আমি সবিস্তারে যেতে চাইছি না, দিল্লির মতো একটা ছোট ভোট লড়তে সংগঠনকে কিভাবে বিবিধ প্রকোষ্ঠে ভাগ করে দিয়ে একেবারে যাকে বলে কার্পেট বম্বিং করতে হয় প্রচারে, এবারে দিল্লি নির্বাচনে বিজেপি সেটাই করবে। মন্দিরের জন্য একটা আলাদা দল গোষ্ঠী, যাদের কাজ হচ্ছে শুধু মন্দিরগুলোর দেখভাল করা, পুরোহিতদের সন্তুষ্ট রাখা, সেখানে যাতে হনুমান চালিসা নিয়মিত হয় তার ব্যবস্থা করা, এবং সেই হনুমান চালিসা শুনতে যাতে দলে দলে মানুষ আসেন তার তদারকি করা। এইভাবে কাস্ট, ক্রিড, মহল্লা, ধর্ম এবং বিবিধ পেশাজীবী মানুষের জন্য 70টা না 80টা প্রকোষ্ঠ তৈরি হয়েছে। আর আমাদের এখানে বিজেপি সংগঠনের দিকে যদি একবার তাকাই, তাহলে আমার মনে হয় যে এর চাইতে এখন যা দেখি তার চেয়ে সম্ভবত হরিপদ ভারতীর আমলে কিংবা তারও পরে তপন শিকদার, এমনকি দিলীপ ঘোষের আমলেও বিজেপির সংগঠন অনেক বেশি পাকাপোক্ত, অনেক বেশি তন্দুরস্ত এবং অনেক বেশি গাং হো বলে আমার অন্তত মনে হয়। এখন বিজেপি আগের সেই ঝাঁঝ বিজেপির নেই, এবং সংগঠন এমন একটা বস্তু যেটা গড়ার জন্যে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব যত রকম পারে ভাবে সম্ভব রাজ্য নেতৃত্বকে সাহায্য করেছেন, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে। জেলায় জেলায় দলের এক একটা করে বাহারি কার্যালয় হয়েছে বলে শুনি, গাড়ি দিয়েছেন, মোটরসাইকেল দিয়েছেন, বুথ থেকে কিভাবে সংগঠন গড়তে হয় তার ক্লাস নিতে মাঝে মাঝেই নেতারা আসেন, কিন্তু তার নিটফল আগামী বিধানসভা ভোটের এক বছর আগেও কার্যত শূন্য। বরঞ্চ দেখা যাচ্ছে যেসব চত্বর এই কিছুদিন আগে পর্যন্ত বিজেপির খুব শক্ত এলাকা বলে মনে হয়েছিল, তাতেও ভাঙন ধরেছে। উত্তরবঙ্গে ধরেছে, বাঁকুড়া পুরুলিয়ায় ধরেছে, মেদিনীপুর চত্বরে ধরেছে। সুতরাং যা ছিল সেটুকু ধরে রাখাও কতটা সম্ভব হবে তা নিয়ে স্বয়ং বিজেপির কর্মীদের মধ্যেই যথেষ্ট বিভ্রান্তি আছে। অতএব বাংলার বিজেপির নেতাদের বলবো যে দেখুন, আপনারা গত 14 বছর ধরে আমাদের ক্রমাগত লোক হাসিয়ে গেছে। আপনারা যদি মনে করেন সেই কাজ এখনো করে যাবেন, সেটা আপনাদের স্বাধীনতা, কিন্তু তাতে চিড়ে ভিজবে বলে আমি মনে করি না। এবার আমি আসছি দিল্লির সঙ্গে পশ্চিমবঙ্গের মিল কোথায় এবং কেন্দ্রীয় সরকারের মনোভাবে অমিলটা কোথায়। দেখুন, কেজরিওয়ালকে বিপাকে ফেলতে, এটা একেবারে BJP, when it comes to elections, BJP takes no prisoner. তার জন্যে যা করা দরকার, যেখানে যা করণীয়, তারা সেটাই করে থাকেন। তারা জানেন এ নিয়ে দু চারটে মিডিয়ায়, এখন তো মিডিয়াও সমালোচনা করবে না, সামান্য কথাটা তো হতে পারে, কিন্তু সাধারণ মানুষ এইসব নিয়ে মোটেই ভাবিত নন। অতএব তারা তাদের সাত খুনও মাপ হয়ে যাবে। Look at how they won Maharashtra. প্রথমে শিবসেনাকে ভাঙলো, একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী করে দিলেন, নিজের দলের মুখ্যমন্ত্রীকে বাধ্য করলেন উপমুখ্যমন্ত্রীর দায়িত্ব নিতে, তারপর শীত কাটলেন শারদ পাওয়ারের এনসিপিতে, এবং এমন একটা কোয়ালিশন তৈরি করলেন ভোটের আগে, যে coalition became a winning combination.
এবং এই কোনো কিছুই কিন্তু তারা তাদের আদর্শ বা কর্মপন্থা, নীতি, কর্মসূচি ইত্যাদির ভিত্তিতে করেননি, করেছেন ডান্ডা দেখিয়ে। কখনো সিবিআই, কখনো ইডি, কখনো ইনকাম ট্যাক্স, কখনো রেভিনিউ ইন্টেলিজেন্স। এমন উৎপাত তারা শুরু করেছে যে আপনি বাঁচলে বাপের নাম বলে এরা সবাই দলে দলে গিয়ে বিজেপিতে নাম লিখিয়েছে, including Ajit Pawar, including Eknath Shinde, including Praful Patel. কেননা সামনে যদি চয়েস হয় যে জেলে যাবেন না আমাদের সঙ্গে আসবেন, আমাদের সঙ্গে এলে আপনার বিরুদ্ধে অভিযোগগুলো তো আমরা তুলে দেবই, উল্টে বেনির সঙ্গে মাথার মতো আপনার যাতে লাভ হয় আমরা সে বন্দোবস্তও করব। এমন একটা অফারের মুখে টালমাটাল হওয়া ভারতের রাজনীতি মোটেই অস্বাভাবিক ঘটনা নয়। মহারাষ্ট্রে ফলাফল প্রমাণ করল সাম দাম দণ্ড ভেদ, বিজেপির কাছে ভোট এলে কোনো কিছু বিচার্যের মধ্যে থাকবে না। নীতি, নৈতিকতা, গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে সহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে স্বাধীনভাবে পরিচালনা করার সুযোগ দেওয়া, nothing doing. We have to win, we have to win. দিল্লির ক্ষেত্রেও একই প্রত্যয় বিজেপি দেখিয়ে এসেছে বলতে গেলে গত কয়েক বছর ধরে। একদিকে তো through the instrument of lieutenant governor তারা কেজরিওয়ালের প্রশাসনকে কার্যত শ্বাসরুদ্ধ করে রেখেছে, অন্যদিকে খুব ক্যালকুলেটেড একটা স্ট্র্যাটেজি নিয়ে তারা এই মদ কেলেঙ্কারি নামক একটি কেলেঙ্কারিতে কেজরিওয়াল সহ তার মন্ত্রিসভার তাবড় তাবড় সব সহকর্মীদের জেলে ভরিয়ে দিয়েছে। কেন দিয়েছে না? Because BJP জানে যে আপের জনপ্রিয়তার একটা মস্ত বড় ভিত্তি ছিল, this was a party with a difference. এটা ভারতবর্ষের আর পাঁচটা রাজনৈতিক দলের মতো নয়।
এর নেতৃত্ব নিজেদের সৎ বলে দাবি করে, সততার রাজনীতি করে বলে দাবি করে, স্বচ্ছ প্রশাসন দেয় বলে দাবি করে, গরিবের বন্ধু হিসেবে নিজেদের পরিচয় দেয়। সুতরাং এদেরকে যদি প্যাঁচে ফেলতে হয় তাহলে এদের সততার প্রতিমূর্তিটা কতটা সত্যি বা কতটা সত্যি নয়, ভোটারের মনে সেই প্রশ্নটা উদ্রেক করে দেওয়াই জরুরি। সেটা তারা করতে পেরেছে। আজকে এই যে সিএসডিএস এর সমীক্ষায় দেখা যাচ্ছে যে corruption or the perception of corruption about AAP leaders has played a very important role in determining the results. পশ্চিমবঙ্গে, দিল্লিতে তো শুধু একটাই মেজর স্ক্যাম, which is ওরা হিন্দিতে বলে শরাব ঘোটালা। পশ্চিমবঙ্গে গত 14 বছরে যতগুলো কেলেঙ্কারি হয়েছে এবং সেই কেলেঙ্কারিগুলোর সঙ্গে শাসক দলের একেবারে সর্বোচ্চ স্তর থেকে তৃণমূল স্তর পর্যন্ত নেতাদের জড়িয়ে থাকার ঘটনা একদম রাস্তার লোকটাও জানে। সেখানে কি কেজরি বধের দাওয়াই তৃণমূল বধে বিজেপি কখনো ব্যবহার করেছে, করতে চায়? চিটফান্ড কেলেঙ্কারি না হয় বাদই দিলাম। পশ্চিমবঙ্গে এই তো ধরুন এসএসসি, তার আগে প্রাইমারি, আরজিকরের এই ঘটনা মর্মান্তিক, সবকিছুই মনে হয় যে প্রতিদ্বন্দ্বী হিসেবে কংগ্রেস সহ বাকি আঞ্চলিক দলগুলির নেতাদের জন্য এক ধরনের ব্যবস্থা, আর বাংলায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের জন্য আরেক ধরনের ব্যবস্থা।
দেখুন, পশ্চিমবঙ্গের বিজেপি নেতাদের যদি আদৌ সত্যিই কোনো ক্ষমতা থাকতো, তাহলে কেজরির ভাগ্যে যা জুটেছে কিংবা তার সহকর্মীদের মনীষ তিওয়ারির মতো লোকের ভাগ্যে যা জুটেছে, সত্যেন্দ্র জৈন, সঞ্জয় সিং, পশ্চিমবঙ্গে সমতুল্য কিছু হয়েছে কি? এটা যে হয়নি তার কারণ কি এই যে এখানে ঘোটালা নেই? এবং এই যে প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেছে আজকে বিজেপির সঙ্গে তৃণমূল নেতৃত্বের আদতে সম্পর্কের শিকড়টা কোথায়, এবার সেটাকে সামাল দিতেই বিজেপির ত্রাহি মধুসূদন অবস্থা হবে। কেননা কম গর্জন কম বর্ষণ তো হয়নি, দিনের পর দিন ডেট দেওয়া হয়েছে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, এই হবে সেই হবে অমুক তারিখে হবে, কিন্তু শেষ পর্যন্ত হয় না। আর হয় না যখন, তখন বিজেপির মতো একটা নির্মম ইলেকশন জাগারনাট, যারা পশ্চিমবঙ্গ আজ পর্যন্ত দখলে আনতে পারেনি বলে ব্যক্তিগত আলোচনায় আক্ষেপ প্রকাশ করেন, বিশেষ করে এই কারণে যে তাদের দলের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় স্বয়ং এই বাংলাদেশের মানুষ, তারা দাওয়াই প্রয়োগের ক্ষেত্রে রোগীদের মধ্যেই তারতম্য করেন কেন? এতদিন যাবৎ নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে 2014 থেকে আজ 2025, বিজেপি সমর্থকদের মনে একটা আশা ছিল তিত্তিরে যে হবে, কিছু একটা হবে, নিশ্চয়ই হবে, সবাই যখন বলছে তখন না হয়ে যায়। এবার কিন্তু সেই পাশা উল্টে গেছে। লোকে এখন জিজ্ঞেস করছে আর কবে, এরপরে জিজ্ঞেস করবে আর কত ঢপ হবে।
সুতরাং কেজরিওয়াল বিজেপির আইএসও সার্টিফাইড শত্রুপক্ষ। Is Mamata Banerjee in the same bracket? আমাদের অভিজ্ঞতা বলে না। তার জন্যে এক বিশেষ ধরনের নমনীয়তা কেন্দ্রীয় সরকার দেখিয়ে থাকে, দেখিয়ে আসছে, দেখিয়ে যাবে। অতএব এই পরিস্থিতি যখন তিনি খুব ভালো করে জানেন এবং বোঝেন, এবং এটা জানেন যে তিনি তাকে ভোটে জয়ী হওয়ার জন্য তার একেবারে ঢালাও জনসমর্থনের প্রয়োজন আছে তাও নয়, সংখ্যালঘু পাশে থাকলে হলো, আর দরকার ভোটের পরিচালনার যে সরকারি মেশিনারি তার উপরে নিরঙ্কুশ নিরন্ধ্র নিয়ন্ত্রণ। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতি করেন, সেই মুদ্রার এক পিঠে যদি গরিবের মধ্যে হরিণ লুটের বাতাসা বিলোনো হয়, অন্য দিকটা তাহলে কিন্তু একেবারে ব্লক লেভেল থেকে প্রশাসনের সর্বোচ্চ স্তর পর্যন্ত আমলাতন্ত্র এবং পুলিশ গোটা বিষয়টাকে সম্পূর্ণভাবে তার নিজের ব্যক্তিগত নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা। এটা এমন একটা ফেনোমেনা যেটা বাংলার রাজনীতিতে স্বাধীনতা উত্তরকালে আমরা কখনো হতে দেখিনি। মমতা দেখুন, give her the devil her dues. পশ্চিমবঙ্গের 343 জন বিডিও, কয়েকশো হবে এসডিও, ডিএম, অন্যদিকে এসপি থেকে শুরু করে থানার দারোগা, থানার বড়বাবু, মেজবাবু অব্দি, আপনি যদি মুখ্যমন্ত্রীকে নাম জিজ্ঞেস করেন তিনি গড়গড় করে বলে দিতে পারেন। এবং এদের প্রত্যেকের সঙ্গে তার ব্যক্তিগত প্রত্যক্ষ যোগাযোগ আছে। অধিকাংশকে তিনি আপনি বলেও সম্বোধন করেন না।
সুতরাং এই যে একটা কাঠামো তিনি তৈরি করেছেন, যে কাঠামোটা কার্যত দুর্ভেদ্য হয়ে দাঁড়ায় ভোটের দিনে, সেটাকে আপনি অকেজো করবেন কোন জাদুমন্ত্রে? সুতরাং আমার মনে হয় এখন গাছে কাঁঠাল গোফে তেল, আগামী বছর ভোট হবে এতে কোনো সন্দেহ নেই, কিন্তু মাঝখানে যে সামান্য সময়টুকু বাকি আছে সেটা কি বিজেপির পক্ষে নিজেদের তৈরি করার জন্য যথেষ্ট অনুকূল, নাকি বোঝার উপর শাকের আটির মতো এবার তাদের নতুন প্রশ্নের মুখে পড়তে হলেও হতে পারে। অতএব আমার মনে হয় যে এখনই আপ পাপ এইসব কথা না বলে বরঞ্চ নিজেদের দিকে একটু আলো ফেলুন, দেখুন আপনাদের দৌড় কোন মসজিদে গিয়ে আটকে যায়। নমস্কার।